মধ্যপ্রাচ্যের আকাশে যে আগুন জ্বলছে তা আর শুধু গাজা, লেবানন কিংবা সিরিয়ার সীমানায় সীমাবদ্ধ নেই। ইসরায়েলের যুদ্ধবিমান এখন আঘাত হানছে উত্তর আফ্রিকার দেশ তিউনিসিয়ায়, ইয়েমেনের মরুভূমিতে, এমনকি উপসাগরের হৃদয়ে কাতারের রাজধানী দোহাতেও। কাতার একসময় হামাস এবং ইসরায়েলের আলোচনার কেন্দ্র হিসেবেই স্বীকৃত ছিল, আর সেখানে হামলা মানে সরাসরি কূটনীতিক রীতিনীতির ভাঙন। প্রশ্ন জাগছে, এবার কি ইসরায়েল তুরস্কের মাটিতেও হামলা চালাবে? যদি চালায় তবে এটি কতটা ভয়াবহ হতে পারে? চলুন বিশ্লেষণ করি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন Netanyahu স্পষ্ট হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যে দেশগুলো হামাস বা অন্য সন্ত্রাসী সংগঠনকে আশ্রয় দেবে, তারা যদি তাদের বহিষ্কার না করে কিংবা বিচারের মুখোমুখি না করে, তবে ইসরায়েল নিজের ব্যবস্থা নিজেই নেবে। অর্থাৎ যেখানে শত্রু লুকিয়ে থাকবে সেখানেই ঢুকে ইসরায়েল আঘাত করবে। এই হুঁশিয়ারির মধ্যে ইস্তাম্বুলের নাম উঠে আসছে সম্ভাব্য পরবর্তী লক্ষ্য হিসেবে। রাজনৈতিক বিশ্লেষক সোয়ান জানগানা বলছেন, প্রথমে তিনি ভেবেছিলেন ইসরায়েলে হামলা ইস্তাম্বুলেই হবে, কিন্তু দোহায় একসাথে একাধিক হামাস নেতাকে নির্মূল করার কৌশলকে ইসরায়েল অগ্রাধিকার দিয়েছে। এর মানে ইসরায়েল শুধু সীমিত প্রতিশোধ নিচ্ছে না, বরং কৌশলগতভাবে বার্তা দিচ্ছে তারা যখন যাকে চাইবে তখনই টার্গেট করবে। তুর্কি বিশ্লেষক গো গুগলু অবশ্য অন্য দিক তুলে ধরেছেন। তার মতে তুরস্ক ন্যাটোর সদস্য দেশ, ফলে ইসরায়েল সরাসরি তুরস্কে হামলা চালানোর মতো ঝুঁকি কম নেবে, কারণ তুরস্কের মাটিতে হামলা মানে হবে ন্যাটো জোটের প্রতি চ্যালেঞ্জ করা। তবে আঙ্কারায় এরই মধ্যে সতর্ক করেছে, তাদের ভূখণ্ডে হামলা হলে তুরস্ক পাল্টা ব্যবস্থা নিতে দ্বিধা করবে না। এই মুহূর্তে প্রশ্ন হলো, যদি ইসরায়েল সত্যি ইস্তাম্বুলে হামলা চালায় তবে তার ভয়াবহতা কোথায় গিয়ে দাঁড়াবে, তা বোঝার জন্য আমাদেরকে কিছুটা পেছনে ফিরে তাকাতে হবে। তুরস্ক এবং ইসরায়েলের সম্পর্ক একসময় খুবই ঘনিষ্ঠ ছিল। উনিশশো উনপঞ্চাশ সালে ইসরায়েল রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়া প্রথম মুসলিম প্রধান দেশ ছিল তুরস্ক। ঠান্ডা যুদ্ধের সময়ে দুদেশের মধ্যে সামরিক সহযোগিতা থেকে শুরু করে গোয়েন্দা তথ্য বিনিময় পর্যন্ত চলত সেই সময়। কিন্তু সময় বদলেছে। দুই হাজার আট সালের গাজা যুদ্ধের পর থেকেই সম্পর্কের অবনতি হতে শুরু হয়। আর দুই হাজার দশ সালে ঘটে মাভি মারমারা ঘটনা, যেখানে গাজায় অবরোধ ভাঙতে যাওয়া তুর্কি জাহাজে ইসরায়েলি সেনাদের হামলায় দশজন তুর্কি নাগরিক নিহত হন।
এই ঘটনার পর দুদেশের কূটনৈতিক সম্পর্ক কার্যত ভেঙে পড়ে। এরপর প্রেসিডেন্ট Erdogan একের পর এক আন্তর্জাতিক ফোরামে ফিলিস্তিনের পক্ষে বক্তব্য রাখতে থাকেন। তিনি হামাসকে আশ্রয় দেননি, কিন্তু রাজনৈতিক প্ল্যাটফর্ম দিয়েছেন, গাজার মানবিক সহায়তা পাঠিয়েছেন এবং বিশ্বকে দেখিয়েছেন তুরস্ক মুসলিম বিশ্বের কণ্ঠস্বর হতে চায়। এই অবস্থানই তুরস্ককে ইসরায়েলের চোখে শত্রু করে তুলেছে। অন্যদিকে ইসরায়েল মনে করে হামাসের বহু রাজনৈতিক এবং কৌশলগত নেতা ইস্তাম্বুলে অবস্থান করছে। ইসরায়েলের নিরাপত্তা সংস্থা মোসাদের রিপোর্ট অনুযায়ী তাদের কেউ কেউ তুরস্ক থেকে গাজা সহিংসতা আন্দোলনে অর্থ এবং কৌশলগত সহায়তা দিয়ে যাচ্ছে। তাই ইসরায়েল যদি সত্যি Netanyahu র ঘোষণাকে বাস্তব রূপ দেয়, তবে ইস্তাম্বুল তার পরবর্তী টার্গেট হতে পারে। কিন্তু হামলার ধরন কেমন হতে পারে? ইতিহাস বলছে ইসরায়েল অনেক সময় সরাসরি বিমান হামলা চালায়, আবার অনেক সময় গোপন হত্যা অভিযান চালায়। দোহায় যে হামলা করা হয়েছে তা ছিল প্রকাশ্য বিমান হামলা, কিন্তু ইস্তাম্বুলে একই কৌশল প্রয়োগ করা কঠিন, কারণ সেখানে হামলা মানে সরাসরি ন্যাটো নিরাপত্তা ব্যবস্থাকে চ্যালেঞ্জ করা। তাহলে কি হতে পারে? বিশ্লেষকরা তিনটি সম্ভাবনার কথা তুলে ধরছেন। প্রথমত, সীমিত ও গোপন হত্যা অভিযান। ইসরায়েল হয়তো ইস্তাম্বুলে থাকা কোনো হামাস নেতাকে টার্গেট করে ড্রোন হামলা বা সাইলেন্সার ব্যবহার করে গুপ্ত হত্যা চালাতে পারে। এতে আন্তর্জাতিক প্রতিক্রিয়া তুলনামূলক কম হবে, যদিও তুরস্কের প্রতিক্রিয়া তখনও তীব্র হতে পারে। দ্বিতীয়ত, প্রকাশ্যে বিমান হামলা বা মিসাইল হামলা। এটি হবে একেবারেই বিপজ্জনক, কারণ এর মাধ্যমে তুরস্ক সরাসরি যুদ্ধের মধ্যে ঢুকে পড়বে। তুরস্কের সেনাবাহিনী বিশ্বের অন্যতম শক্তিশালী বাহিনী, আর তারা এরই মধ্যে সিরিয়া সীমান্ত, ইরাক সীমান্ত এবং পূর্ব ভূমধ্যসাগরে নিজেদের সামরিক শক্তি প্রদর্শন করেছে। ইসরায়েলের সঙ্গে তুরস্কের সরাসরি সংঘাত মানে হবে একটি ভয়াবহ আঞ্চলিক যুদ্ধ। তৃতীয়ত, ইসরায়েল শুধু হুমকি দিয়ে যাবে, কোনো বাস্তব হামলা চালাবে না, কারণ তুরস্কের মতো শক্তিধর রাষ্ট্রে হামলা চালানো মানে আন্তর্জাতিক কূটনীতিকে জটিল করে ফেলা। তাই দোহায় হামলা চালিয়ে ইসরায়েল হয়তো মূলত প্রতীকী বার্তাই দিয়েছে। এখানে আরেকটি দিক খুবই গুরুত্বপূর্ণ। দোহায় হামলার পর মিশর গভীর উদ্বেগ প্রকাশ করেছে। কায়রো সরাসরি যুক্তরাষ্ট্রকে সতর্ক করেছে, মিশরের মাটিতে হামলা হলে তার পরিণতি ভয়াবহ হবে। লেবাননের দৈনিক আল আকবরী জানিয়েছে যে মিশর আমেরিকার কাছে স্পষ্ট বার্তা পাঠিয়েছে, কাতারের মতো যদি হামলা হয় কায়রোয় তবে প্রতিশোধ হবে অত্যন্ত কঠিন। একইভাবে ইরাক এবং জর্ডানও সতর্ক করেছে। তারা বলছে এখন আর শুধু শীর্ষ হামাস নেতারা নয়, বরং দ্বিতীয় সারির নেতা, এমনকি সাধারণ সংহতি কর্মীরাও ইসরায়েলের টার্গেটে পরিণত হচ্ছে। জর্ডানের বিশ্লেষক হাজেম আয়াত আরও এক ধাপ এগিয়ে সতর্ক করে বলেছেন, মোসাদ হয়তো ইউরোপ পর্যন্ত গোপন হত্যা অভিযান চালাতে পারে। প্রশ্ন হলো, এই অবস্থায় যুক্তরাষ্ট্র কি করবে? কারণ ইসরায়েলের প্রতিটি পদক্ষেপ কার্যত আমেরিকার নীরব সমর্থন ঘটে। কিন্তু তুরস্কে হামলা হলে যুক্তরাষ্ট্র দ্বিধায় পড়ে যাবে। একদিকে ন্যাটোর সদস্য তুরস্ক, অন্যদিকে তাদের দীর্ঘদিনের মিত্র ইসরায়েল। আমেরিকা তখন কাকে সমর্থন করবে? ইউরোপীয় ইউনিয়নও চাপের মধ্যে পড়বে, কারণ তুরস্ক ইউরোপের জ্বালানি করিডোর। রাশিয়ার গ্যাস পাইপলাইন থেকে শুরু করে মধ্যপ্রাচ্যের তেল সরবরাহ সবকিছুই তুরস্কের ভৌগোলিক অবস্থানের উপর নির্ভর করে। সেখানে হামলা হলে ইউরোপের অর্থনীতি কেঁপে উঠবে। অর্থাৎ ইসরায়েল যদি সত্যি তুরস্কে হামলা চালায়, তার ভয়াবহতা কেবল আঞ্চলিক নয়, বৈশ্বিক হবে। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো তুরস্কের জনগণ। সাম্প্রতিক বছরগুলোতে Erdogan মুসলিম বিশ্বের জন্য এক ধরনের প্রতীকী হয়ে উঠেছেন। ফিলিস্তিনের প্রতি তার অবস্থান অনেকের কাছেই অনুপ্রেরণা। যদি ইসরায়েল তুরস্কে হামলা চালায়, তবে জনমত ভয়াবহভাবে ক্ষুব্ধ হয়ে উঠবে। শুধু তুরস্কেই নয়, আরব বিশ্ব, এশিয়া, এমনকি ইউরোপের মুসলিম অভিবাসীরাও রাস্তায় নেমে প্রতিবাদ করবে। এমন পরিস্থিতিতে ইসরায়েল কি সত্যি এই ঝুঁকি নিতে চাইবে? সেটি এখন কোটি টাকার প্রশ্ন। তবে বাস্তব হলো, মধ্যপ্রাচ্যের ইসরায়েলের পদক্ষেপগুলো এখন আর প্রচলিত নিয়ম মানছে না। তারা যখন যা প্রয়োজন মনে করছে সেটিই করছে। দোহায় হামলা ছিল তারই প্রমাণ। তাই ইস্তাম্বুল টার্গেট হওয়ার আশঙ্কা পুরোপুরি উড়িয়ে দেওয়া যাবে না। যদি এমন হামলা ঘটে, তবে তার ভয়াবহতা আমরা তিনভাবে ব্যাখ্যা করতে পারি। প্রথমত, সামরিক ভয়াবহতা। তুরস্কের সেনাবাহিনী যদি পাল্টা ব্যবস্থা নেয়, তবে ইসরায়েলকেও প্রতিক্রিয়া জানাতে হবে। এতে লেবানন, সিরিয়া, ইরাক এবং ইরানও সরাসরি জড়িয়ে পড়বে যুদ্ধে। কয়েকদিনের মধ্যে যুদ্ধ বিস্তৃত হয়ে পড়তে পারে পুরো অঞ্চলে। দ্বিতীয়ত, কূটনীতিক ভয়াবহতা। তুরস্ক ন্যাটোর সদস্য হয় পশ্চিমা জোট বাধ্য হবে প্রতিক্রিয়া জানাতে। তবে যুক্তরাষ্ট্র ও ইউরোপ দ্বিধায় পড়বে, কারণ তারা একদিকে ইসরায়েলের মিত্র, অন্যদিকে তুরস্কেরও মিত্র। এই দ্বিধায় কূটনৈতিক বিশৃঙ্খলা তৈরি করবে। তৃতীয়ত, অর্থনৈতিক ভয়াবহতা। তুরস্কের ভৌগোলিক অবস্থান এমন যে বৈশ্বিক জ্বালানি বাজার সরাসরি প্রভাবিত হবে। হামলার পর তেলের দাম আকাশচুম্বী হবে, শেয়ার বাজার ভেঙে পড়বে, আর বিশ্ব অর্থনীতিতে এক নতুন সংকট দেখা দিবে। সব মিলিয়ে বলা যায়, ইসরায়েলের সম্ভাব্য তুরস্ক অভিযান কেবল সামরিক পদক্ষেপ হবে না, বরং একটি বৈশ্বিক ঝড় ডেকে আনবে। তাহলে আপনি কি মনে করেন, ইসরায়েল কি সত্যি তুরস্কে হামলা চালাবে, নাকি কেবল হুমকি দিয়ে তুরস্কে চাপে রাখতে চাইবে? জানান আপনার মতামত। ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, আর সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।